বাঁশের কেল্লা কি? বাঁশের কেল্লা হল এমন একটি দুর্গ যা বাঁশ ও মাটি দিয়ে মহান সংগ্রামী শহীদ তিতুমীর নির্মাণ করেন। ইংরেজরা জমিদার ও নীলকরদের হাত থেকে কৃষকদের রক্ষা করার জন্য তিতুমীর কৃষকদের নিরাপত্তার জন্য 1831 সালের কলকাতার নিকটবর্তী নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা নির্মাণ করেন। নওয়াব আব্দুল লতিফকে বাংলার সৈয়দ আহমদ খান বলা হয় কেন? সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে উত্তর ভারতের স্যার সৈয়দ আহমেদের মতো তার বিশেষ অবদান ছিল বলেই তাকে বাংলার সৈয়দ আহমেদ খান বলা হয়। মুসলমানদের ইংরেজি শিক্ষা প্রদানের জন্য 1863 সালে মোহামেডান লিটারারি সোসাইটি বা মুসলিম সাহিত্য সমিতি গড়ে তোলেন। এছাড়াও কলকাতার হিন্দু কলেজকে প্রেসিডেন্সি কলেজ এ রূপান্তরিত করেন। কলকাতা আলিয়া মাদ্রাসার অনেক উন্নতি সাধন করেন এবং মুহসিন ফান্ড পুনর্গঠন করা সহ নানাবিধ সমাজ সংস্কারমূলক কাজ করেন। বেঙ্গল প্যাক্ট বলতে কি বুঝায়? খেলাফত আন্দোলন ব্যর্থ হলে হিন্দু মুসলমান সম্প্রীতি বিনষ্ট হবার উপক্রম দেখা যায়। তখন শেরে বাংলা এ.কে ফজলুল হক, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ অনেকে আলাপ আলোচনার মাধ্যমে হিন্দু মুসলমানদের দাবিদাওয়া সংবলিত একটি চুক্তি করেন। ইতিহাসে ইহাই বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সমগ্র কর্মময় জীবন মূল্যায়ন করে তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তিনি এনডিএফ গঠন করেন। তিনি বিশ্বাস করতেন যে ভালো সরকার স্বশাসিত সরকারের বিকল্প নয়। তিনি আরও বলতেন যে গণতন্ত্রের জনগণের কথাই শেষ কথা এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একত্রীকৃত করেন।